পৃথিবীর সবচেয়ে সভ্য ও উন্নত দেশগুলোর কথা বললে প্রথমেই চলে আসে canada র কথা। এই দেশের মুক্ত গণতান্ত্রিক কাঠামো বিশ্বজুড়ে বহুল প্রশংসিত। দেশটির প্রধানমন্ত্রী justin trudeau জনসাধারণের কাতারে এসে সবার সাথে হাত মেলান, সেলফি তোলেন। প্রয়োজন পড়ে না তার কোনো বাড়তি নিরাপত্তার। এমনই সভ্য দেশ canada. ভৌগোলিক দিক থেকে উত্তর আমেরিকা মহাদেশে canada র অবস্থান। পৃথিবীর সবচেয়ে বড় উপকূলরেখাটি canada তেই অবস্থিত, যার দৈর্ঘ্য 2,43,977 কিলোমিটার। canada তে আছে প্রায় 3 মিলিয়ন হ্রদ। শুধু তাই নয়, এখানে বিশ্বের 20% পানযোগ্য পানি রয়েছে, আর পৃথিবীর প্রায় 7% হ্রদ এই দেশে রয়েছে। দেশটির রোডগুলোতে গাড়ি চলে রাস্তার ডান পাশে। মাছ মাংসের দামের চেয়ে শাকসবজির মূল্য অনেক বেশি। এছাড়াও মুসলিমরা যেখানে পশ্চিম দিকে সেজদা করে নামাজ আদায় করে, সেখানে canada র মুসলমানরা পূর্ব দিকে সেজদা করে নামাজ আদায় করে, কারণ তাদের জন্য কেবলা পূর্ব দিকে। কানাডিয়ানরা সততাপরায়ণ। বিশ্বের অন্যান্য অঞ্চলের দেশসমূহে দুর্নীতি যেমন লক্ষণীয়ভাবে বিদ্যমান, সে তুলনায় canada বাস্তবিক অর্থেই দুর্নীতিমুক্ত। বিশ্বে কানাডিয়ানরা সততা ও ন্যায়পরায়ণতার জন্য বিশেষভাবে স্বীকৃত। বিনয় ও ভদ্রতার জন্য বিশ্বে তাদের ব্যাপক সুনাম রয়েছে। অনেকে বলেন বিশ্বসেরা শিষ্টাচারের দেশ canada. কথাটা বাড়িয়ে বলা হয় তা কিন্তু নয়। সৌজন্যবোধ, ভদ্রতা, বিনয় অথবা শিষ্টাচার যাই বলি না কেন, এ বিষয়ে কানাডিয়ানদের জুড়ি মেলা ভার। canada য় কারো শরীর থেকে দুর্গন্ধ বের হওয়া আইন ভাঙার সমান, আর এর জন্য 2 বছরের সাজাও হতে পারে। শুধুমাত্র ফ্রান্সের অধিবাসীরাই নয়, কানাডিয়ানরাও দারুণভাবে ফ্রেঞ্চে কথা বলতে পারে। অনেকেই canada য় গিয়ে দ্বন্দ্বে পড়ে যান, ভুল করে আবার ফ্রান্সে চলে এলাম না তো। canada য় উচ্চশিক্ষার হার অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। দেশটিতে সাক্ষরতার হার প্রায় 99%। শুধু তাই নয়, এখানকার 56% মানুষ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে পড়াশোনা শেষ করেছেন। canada য় প্রতি 1000 জন মানুষের জন্য 459টি গাড়ি রয়েছে, অর্থাৎ জন প্রতি 2 জনের জন্য রয়েছে একটি করে গাড়ি। দেশটির বেশিরভাগ মানুষই আমেরিকা, canada সীমান্তবর্তী এলাকাগুলোতে বাস করেন, কারণ দেশটির অধিকাংশ এলাকায় প্রায় সারা বছরই ভীষণ রকমের ঠান্ডা পড়ে, যে কারণে এখানে সর্বত্র লোকজনের বসবাস নেই বললেই চলে। দেশটিতে সরকার মানুষের মৌলিক চাহিদা পূর্ণ করে রেখেছে। আপনি যে স্থানে বসবাস করুন না কেন, আপনার হাঁটা পথের মধ্যে বাচ্চাদের জন্য পার্ক বা কোনো বিনোদন স্থান থাকবে, হোক সেটি ছোট অথবা বড়। আপনি এখানে না খেয়ে মরবেন না, আবার খুব আকাশ পরিমাণ ধনীও হতে পারবেন না। আপনি যাই আয় করুন না কেন, সরকারকে 40% ট্যাক্স দিয়ে দিতে হবে। এজন্য দেশটিতে গরিব ধনীর ব্যবধান কম। 18 বছর থেকে সকলে আয় করছে এবং প্রতিটি মানুষের ব্যক্তিগত একটি গাড়ি আছে। চুরি ডাকাতির পরিমাণ খুবই নগণ্য। দিন রাত বাসগুলোর সামনে নামি দামি ব্র্যান্ডের গাড়ি পার্কিং করে রাখে, কিন্তু কেউই ধরেন না। আর কানাডিয়ান প্রধানমন্ত্রী justin trudeau কে চেনেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে পৃথিবীতে। তিনি ভীষণ জনপ্রিয় একজন নেতা। তিনি প্রায় সাধারণভাবেই বাসে, ট্রেনে অথবা পাবলিক প্লেসে জনসাধারণের সাথে সাক্ষাৎ করেন, সেলফি তোলেন। খুব সাধারণভাবেই চলাফেরা করেন তিনি। canada কে তিনি নিয়ে যাচ্ছেন সভ্যতার এক অনন্য উচ্চতায়।